আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো পাকা আমের আমসত্ত্ব। কোনো রকম চিনি ছাড়া খুব সহজে আপনারা এইভাবে পাকা আমের আমসত্ত্ব তৈরি করে নিতে পারবেন। এভাবে আমসত্ত্ব দিলে ন্যাচারালি আমসত্ত্বতে মিষ্টি ভাব চলে আসবে এমনিতেই। এখানে কোনো রকম চিনি ব্যবহার করতে হবে না। যাদের ডায়াবেটিস আছে তারা কিন্তু ঠিক এইভাবে আমসত্ত্ব তৈরি করে খেতে পারেন। একবার তৈরি করলে বছর জুড়ে সংরক্ষণও করে খেতে পারবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে চিনি ছাড়া এই পাকা আমের আমসত্ত্বটা তৈরি করলাম। পাকা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি অনেকটা পরিমাণে পাকা আম নিয়ে নিয়েছি। পিলারের সাহায্যে সবগুলো আম আমি খোসা ছাড়িয়ে নিব, তারপর ভালোভাবে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে আমি সবগুলো আম কেটে নিছি আর একটা ফ্রাই প্যানে দিয়ে দিছি। এখানে আমি সামান্য পরিমাণ পানি ব্যবহার করছিলাম, যেমন হাফ কাপ পরিমাণ। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ। এখন খুব ভালোভাবে এই আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। প্রায় দশ মিনিট পর্যন্ত আমগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিছি। এখন আমি চুলাটাকে অফ করে দেব আর এই আমগুলোকে কিছুটা ঠান্ডা করে নেব। এদিকে কিছুক্ষণ রেস্টে রাখার কারণে আমগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আঠিটাকে আমি ঠিক এইভাবে বের করে নেব। এখন এই আমগুলোকে চাইলে আপনারা একটা ব্লেন্ডার জগে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। এই আমগুলোকে এখন আমি একটা খাঁচিতে এইভাবে নিয়ে খুব ভালোভাবে ছেঁকে নেব, যেন এই আঁশটা আমের পাল্পের ভিতর না থাকে। আমের আঁশ থাকলে কিন্তু আমসত্ত্ব খেতে একদমই ভালো লাগে না। আপনারা যদি আমের আঁশ সহ আমসত্ত্ব দিতে চান তাহলে দিতে পারেন। এভাবে আমি সবগুলো আম চেলে নেব। এইভাবে আমি সবগুলো আম চেলে নিছি আর একই ফ্রাই প্যানে আমের এই পাল্পটাকে নিয়ে নিছি। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে এই আমসত্ত্বর পাল্পটাকে রান্না করে নিতে হবে। এই পর্যায়ে এসে আপনারা একটু লবণটাকে চেক করে আবার লবণ এখানে ব্যবহার করতে পারেন। আপনাদের ওখানে যদি কড়া রোদ থাকে ওই ক্ষেত্রে এইরকম পাতলা রাখলেই হবে, আর যদি রোদ কম থাকে তাহলে এটাকে জ্বালিয়ে অনেকটা ঘন করে নেবেন। এতে করে আমসত্ত্বগুলো খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এভাবে আমি আমসত্ত্বর পাল্পটাকে রান্না করে নিছি। এখন গরম অবস্থায় এই আমের পাল্পটাকে আমি এইরকম স্টিলের বাটিতে দিয়ে দিব। এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্রাশ করি নেই, দেখতেই পাচ্ছেন। শুকিয়ে গেলে কিন্তু এমনিই উঠে যাবে। এভাবে আমি আরও একটা প্লেটে দিয়ে দিব। যেহেতু আমি একটু পাতলা করে তৈরি করব এজন্য তিনটা প্লেটে আমি একইভাবে দিয়ে দিলাম। এখন কড়া রোদ্রে আমি দুই দিন পর্যন্ত খুব ভালোভাবে শুকিয়ে নিব। আর এতে দেখতেই পাচ্ছেন দুই দিন পর আমি প্লেটটাকে নিয়ে আসলাম, কত পারফেক্টভাবে কিন্তু শুকিয়ে গেছে। এখন চাকু দিয়ে সাইডটা এইভাবে ছাড়িয়ে নিব। চাকু দিয়ে সাইডটা ছাড়িয়ে নিলে কিন্তু আমসত্ত্বটা উঠাতে খুব সুবিধা হয়।
আর এই তো তৈরি হয়ে গেল পাকা আমের চিনি ছাড়া আমসত্ত্ব। কত ইজি পাকা আমের আমসত্ত্ব তৈরি করা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। একইভাবে আমি সবগুলো আমসত্ত্ব উঠিয়ে নিব। এখন চাইলে আপনারা ঠিক এইভাবে বাইরে রেখে দিতে পারেন, আবার চাইলে নর্মাল ফ্রিজেও রাখতে পারেন। আমি একটু কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে কেটে নিতে পারেন। তৈরি হয়ে গেল পাকা আমের চিনি ছাড়া আমসত্ত্ব। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।